দুবাই থেকে সৌদি আরব এবং ওমান কোন কোন প্রোডাক্ট দুবাই থেকে নিয়ে ব্যবসা করা যায়, ইভেন প্রতিদিন যাইতেছে হিউজ কোয়ান্টিটি। তো কোথায় হোলসেল ক্রয় করবেন, কোথায় থেকে এবং এগুলার বেনিফিট কেমন, কিভাবে পাঠাবেন, আমি কোন কোন প্রোডাক্ট নিয়ে আপনারা শুরু করবেন বিস্তারিত তুলে ধরবো আপনাদের সামনে।
আসসালামু আলাইকুম, প্রবাসী কল্যাণ টিভিতে আপনি আরো একবার স্বাগতম। থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কোন বিষয়ে আমাদের আজকে আলোচনা হতে যাচ্ছে। ওয়ান অফ my audience আমাকে জিজ্ঞেস করছেন, সম্ভবত সৌদি আরব থেকে উনি, যে ভাই দুবাই থেকে সৌদি আরব কোন কোন প্রোডাক্ট নিয়ে আমরা ব্যবসা করতে পারি বা কোন কোন প্রোডাক্টের ব্যবসা আছে। তো এই রিলেটেড আজকে আলোচনা হতে যাচ্ছে। তো probashi kallyan tv থেকে আমি মামুন। দুবাই থেকে হিউজ অফ অ্যামাউন্ট জিনিস কিন্তু প্রতিদিন সৌদি আরবে যায়, আবার এরকম সৌদি আরব থেকেও অনেক প্রোডাক্ট আসে যা দুবাইয়ে আসে। তো এটাই স্বাভাবিক, একে অন্যের পরিপূরক, এভাবেই হয়ে থাকে বিজনেস। বাট আজকে আমাদের জানার বিষয় হচ্ছে যে দুবাই থেকে কোন কোন প্রোডাক্ট সৌদি আরবে যায়। তো তার মধ্যে অন্যতম হচ্ছে ইলেকট্রনিক্স আইটেমস, যেগুলো দুবাই থেকে হিউজ কোয়ান্টিটি প্রতিদিন সৌদি আরব যায়। তো ছোট ব্যবসায়ী আছে, বড় ব্যবসায়ীও আছে। যারা বড় ব্যবসায়ী দেখা গেছে ওদের একই কোম্পানির দুবাইয়েও ওদের কোম্পানি আছে, শোরুম আছে, সৌদি আরবে ওরা করছে। তো সৌদি আরবে আমাদের দুবাই থেকে ইলেকট্রনিক্স যে প্রোডাক্ট যায় তার মধ্যে সবচাইতে উল্লেখযোগ্য হচ্ছে এক নাম্বার আছে কম্পিউটার আইটেমস। যদি এক কথায় আমি বলি, সৌদি আরবে দুবাই থেকে যেসব প্রোডাক্ট যায় তা এগুলো হচ্ছে স্মার্ট প্রোডাক্ট। তো এটাকে যদি আমি আবার ভাগ করি তার মধ্যে পাঁচটা ক্যাটাগরি দাঁড়ায়। তো তার মধ্যে এক নাম্বার ক্যাটাগরি হচ্ছে ল্যাপটপ, দুই নাম্বার হচ্ছে ডেস্কটপ, তিন নাম্বার হচ্ছে আইপ্যাড, চার নাম্বার হচ্ছে মোবাইল, পাঁচ নাম্বার হচ্ছে electronics all kind of accessories. এই পাঁচটা আইটেমস দুবাই থেকে সৌদি আরব যায়। আপনি চাইলে এর যে কোনো একটা আইটেমস নিয়ে আপনি ব্যবসা করতে পারেন, কারণ এই পাঁচটা আইটেমসই আপনি জানেন হিউজ ইনভেস্টের প্রয়োজন। কারণ যে কোনো একটা আইটেমস ধরে আপনি ব্যবসা করলে মাসে অনেক বড় একটা বিজনেস আপনার হয়ে যায়। তো প্রথমে বলি যে যদি আপনি ল্যাপটপ নিয়ে কাজ করেন, ল্যাপটপ নিয়ে যদি কাজ করতে চান সেক্ষেত্রে আপনাকে আসতে হবে শারজাতে, কারণ শারজাতে সবচেয়ে বড় কম্পিউটারের হোলসেলার বা ডিলার যেটাই বলেন কোম্পানি সব শারজাতে। আর যদি আপনি মোবাইল নিয়ে কাজ করতে চান, দুবাই থেকে মোবাইল আপনি সৌদি আরব নিয়ে কাজ করবেন, সেক্ষেত্রে আপনাকে যাইতে হবে দুবাই, অর্থাৎ ডেরা দুবাই। ডেরা দুবাই সবচেয়ে বড় মোবাইলের বিজনেসম্যান বলেন, হোলসেল বলেন, অফিস বলেন, ডিলার বলেন, সব ডেরাতে।
আর যদি আপনি এরপরে আসেন আইপ্যাডে, আইপ্যাড হইলেও আপনাকে আসতে হবে শারজাতে। শারজাতে ল্যাপটপের সাথেই সবচেয়ে বড় বড় যে ডিলার অফিস বা মনে করেন আপনার যেসব কোম্পানি সব শারজাতে বসা আছে। কারণ এক একটা প্রোডাক্ট এক এক জায়গায় ফেমাস হয়, এক এক জায়গাতে আসে, ওইগুলা ওইখান থেকেই ডিস্ট্রিবিউশন হয় ওভার the world. এখান থেকে আসার পরে আবার সারা বিশ্বে চলে যাচ্ছে। ইভেন আপনি শুনে অবাক হবেন যে ইউরোপ, আমেরিকা, কানাডা থেকে যে ল্যাপটপ দুবাইয়ে আসে, আসার পরে এটা আবার ফুল রিফারবেশ হয়ে, রিফাব হয়ে একবার লাইক কয়েক পিস লাইক নিউ হয়ে আবার কিন্তু আমেরিকাতেও চলে যায়, কানাডাতেও চলে যায়। যদি আপনি ডেস্কটপের বিজনেস করতে চান তাহলে আপনাকে শারজাতে আসতে হবে। শুধু ল্যাপটপ, ডেস্কটপ, আইপ্যাড এই তিনটা প্রোডাক্টই আপনার শারজাতে আসে। শারজাতে সবচেয়ে বড় বড় গোডাউন, বড় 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 কোম্পানি, বড় বড় সব বিজনেসম্যান শারজাতে বসা। তো এইখানে প্রতিদিন অসংখ্য পরিমাণে আপনার ডেস্কটপ, ল্যাপটপ, আইপ্যাড শারজা থেকে প্রতিদিন সৌদি আরব যায়। স্পেশালি সৌদি আরব আর হচ্ছে ওমান, এই দুইটা দেশে মাল পাঠানো অনেক বেশি ইজি এক কার্টুনে। তো এই চার্জার সহ এই কার্টুনটার ইয়া হচ্ছে অনলি 70 দেরহাম। তো সৌদি আরবে একই রকম একইভাবেই এই মালগুলা চলে যায়, I mean কুরিয়ারের মাধ্যমে, যেসব কুরিয়ার আছে ওরা ক্যারি করে। তো যারা ওমান থেকে বা সৌদি আরব থেকে দুবাইয়ের সাথে ব্যবসা করতে চান এরা খুব ভেরি ইজিলি করতে পারেন।
আমার ব্যবসা যদিও কম্পিউটার রিলেটেড, আমার মাল মনে করেন আপনার ওমানে, সৌদি আরবে আমার মাল যায়, কারণ আমাদের এখানকার কাস্টমার নর্মালি 70% কাস্টমারই আসে বাহিরের, আর 30% হচ্ছে লোকাল যারা এখানে আসে বা থাকে তারা। তো আপনি চাইলে যে কোনো হেল্প আমি আপনাকে করতে পারি, চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাকে দিয়ে দেবো। তাছাড়া আমার মাল কিন্তু বাংলাদেশেও যায়, কারণ আমার বাংলাদেশে ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে। ভাই চাইলে আপনি আপনার ওন বিজনেস আপনি স্টার্ট করতে পারেন, আমি I can help anything for you.
এখন আসি হলো 5 নাম্বার আইটেমস, যেটা হচ্ছে ইলেকট্রনিক্স আইটেমস, ডিভাইস আইটেমস। তো এই ব্যবসাটা যদি আপনি করতে চান তাহলে আপনাকে দুবাইয়ের সাথে কানেক্টিভিটি করতে হবে। ডেরা দুবাইয়ে সব বড় বড় কোম্পানি বসা। ইভেন আমরাও যদি শারজাতে এক্সেসরিজ যেগুলো আমাদের লাগে এগুলো আমরা ডেরা থেকে নিয়ে আসি। তো ডেরা দুবাইয়ে সবচেয়ে বড় বড় কোম্পানি। তো আপনি যদি সৌদি আরবের সাথে দুবাই থেকে মাল নিয়ে ব্যবসা করতে চান তাহলে এক্সেসরিজ আপনাকে দুবাই থেকে নিতে হবে। তো দুবাই অসংখ্য কোম্পানি আছে, আপনি যে কোনো আইটেমস সৌদি আরবে নিয়ে করতে পারেন। তো এখন প্রশ্ন হইতে পারে যে তাহলে দুবাইতে কেন? দুবাইতে এই জন্য, তো দুবাইয়ের মাল শুধুমাত্র সৌদি আরবে যায় না, দুবাই থেকে আপনার সমগ্র বিশ্বতে আবার মাল এখান থেকে ছড়াইয়া যায়। ইউরোপে যায়, এশিয়ায় যায়, আপনার মনে করেন মিডল ইস্টে যাইতেছে, আফ্রিকা যাইতেছে।
এই এত পরিমাণে কোয়ান্টিটি এখান থেকে প্রতিদিন সেল হয়, হিউজ অফ কোয়ান্টিটি। মনে করেন আপনার দুবাইয়ে প্রতিদিন মাল আসে, আবার প্রতিদিন এরকম এই মালগুলো চলে যায়। এই কারণে হচ্ছে কি, যেখানে বাই অ্যান্ড সেল ইজি, যেখানে কাস্টমার বেশি আসে, সেখানে আপনি জানেন যে আমদানি রপ্তানি সবচেয়ে বেশি হয়। বিশ্বের যত উন্নত টেকনোলজি এই ডিভাইসগুলো আগে দুবাইয়ে আসে, যত দামি দামি আইফোনগুলো আসে সবচেয়ে বেশি রিলিজ হয় দুবাইয়ে, ঠিক আছে? তো কারণ কি, এখানে মানুষ ভিজিটে ইজিলি আসতে পারে, যে কোনো দেশ থেকে আসতে পারে, যে কেউ আসতে পারে, এখান থেকে আবার ক্রয় করে নেওয়াও সহজ। দুবাই থেকে আবার সারা বিশ্বে চলে যেতে।
তো এখন আমরা জানবো যে মূলত আপনি যদি মালগুলা পারচেস করেন সেক্ষেত্রে কুরিয়ারে কয়দিন লাগে। কুরিয়ারে সর্বোচ্চ 1 থেকে 2 দিন, এর বেশি লাগে না। আজকে মাল আপনি ওদেরকে বুঝাই দিলে 1 থেকে 2 দিনের মধ্যে ওই দেশে মাল চলে যায়। তো অনেকে আমাকে জিজ্ঞেস করে, ভাই একটা ল্যাপটপে মূলত কত টাকা বেনিফিট হইতে পারে? একটা ল্যাপটপে আপনার 200 দেরহাম পর্যন্ত হোলসেলে আপনি বেনিফিট করতে পারবেন, বাট রিটেল করতে হলে আপনি হয়তো আরও অনেক বেশি করা সম্ভব। এটা আমার হোলসেল বিজনেস থেকে আপনি জানাইলাম।
দুবাই হচ্ছে বিজনেস জোন, সবাই জানেন আপনারা। তো এই কারণে আপনি চাইলে আমি যেসব আইটেমস আজকে বললাম যে কোনো একটা আইটেমস আপনি নিয়ে করতে পারেন। আর স্পেসিফিক যদি আপনি জানতে চান যে আরও এইসব পাঁচটা আইটেমসের মধ্যে কোন কোন আইটেমস কীভাবে কী করতে পারেন, আমি আপনাদের কমেন্ট করবেন, আমি আপনার চাইলে আবার ভিডিও আকারে আপনাদের জন্য পাবলিশ করব। তো ধন্যবাদ। এই ছিল আজকে Dubai to Saudi Arab আপনি যেসব প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারেন, পাঁচটা আইটেমস আমি এগুলা বললাম। তো আপনি চাইলে এগুলোর যে কোনো একটা আইটেমস নিয়ে আপনি শুরু করতে পারেন। তো ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, Probashi kallyan tv র সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম রহমতুল্লাহ।